আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। দেশের বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন গণমাধ্যমে কর্মরত নারী সাংবাদিকদের প্রিয় সংগঠন বাংলাদেশ নারী সাংবাদিক সমিতি বানাসাসের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ দশই এপ্রিল দু হাজার উনিশ বুধবার সকাল এগারোটায় জাতীয় ও নৃত্যকলা মিলনায়তন বাংলাদেশ শিল্পকলা একাডেমি সেগুনবাগিচা দ্বিতীয় তলায় আলোকিত পাঁচ নারী এবং একটি প্রতিষ্ঠানকে বানসাস সম্মাননা দু হাজার উনিশ প্রদান করা হয়েছে। আলোকিত নারী হিসেবে বানসাস সম্মাননা দু হাজার উনিশ যারা পেয়েছেন তারা হলেন যথাক্রমে এক মানবাধিকার কর্মী হিসেবে শেখ মুন্নি, দুই শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে অপু বিশ্বাস, তিন শ্রেষ্ঠ গায়িকা হিসেবে ফেরদৌসারা, চার সাংবাদিকতায় ফরিদা ইয়াসমিন, পাঁচ আজীবন সম্মাননা চলচ্চিত্রে বিশেষ অবদান রাখায় শবনম, ছয় চিকিৎসায় স্বাস্থ্যসেবায় বিশেষ অবদান রাখায় university fistula centre Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়কে বানসাস সম্মাননা দু হাজার উনিশ প্রদান করা হয়। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহসভাপতি কার্নিনা খন্দকার, অর্থ সম্পাদক ইশরাত ফারহিম, সাংগঠনিক সম্পাদক মারিয়া সালাম সহ আরও অনেকেই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।